পুঁই শাক তো আমরা অনেকেই খাই দেখো, কিন্তু পুঁই পাতাগুলো এগুলো ফেলে দেবো, কারণ পুঁই শাকের যতটা নেওয়া নিয়ে নিয়েছি, তো এগুলো ছিল। এই পুঁই শাক দিয়ে শুটকি মাছ রান্না করবো। তো এইরকমভাবে এরকম লোটে শুটকি নিয়ে এসেছে তোমাদের দাদা ভাই। তো ভেবেছিলাম চিংড়ি মাছ দিয়ে করবো, তখন আমার চিংড়ি শুটকি মাছ যখন লোটে শুটকি নিয়েছি এটা দিয়েই করবো। তো তোমরা কি কেউ কোনোদিনও খেয়েছো পুঁই শাক, এই পুঁই শাক দিয়ে শুটকি মাছ দিয়ে? তো রান্না করবো, চলো কীভাবে রান্না করবো অবশ্যই দেখাবো। পুঁই পাতা দিয়ে করবো আজকে শুটকি মাছ, তো চলো দেখতে থাকো। শুটকি মাছগুলোকে সেদ্ধ করে নিয়েছি, দেখো সেদ্ধ করে নিয়েছি, তাও একটু শক্ত, এগুলো একদম শক্ত, এগুলো সেদ্ধ হবে না, যাই হোক সেদ্ধ করে নিলে হয়, সেদ্ধ করে নিয়েছি। আর এখানে কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ আর টমেটো কিন্তু সে করে নিয়েছি, এটাকে কেটে নিয়েছি। কড়াইতে কিন্তু তেল গরম হয়ে গেছে। শুটকি মাছগুলোকে হাত দিয়ে দেখো এরকম করে নিয়েছি, কারণ একটু সেদ্ধ কম হয়েছে, হাত দিয়ে একটু চটকে নিয়েছি। কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো আর রসুন সব এটা ভাজা ভাজা হচ্ছে। এর মধ্যে এবার শুটকি মাছগুলোকে আমি হাতে চটকে নিয়েছি সেদ্ধ করে, একবার এর মধ্যে এগুলো দিয়ে দেবো শুটকি মাছগুলোকে। মাছগুলোকে দেখো এবার ভর্তা করবো, মানে ভাজা ভাজা করবো একদম লালের মধ্যে শুকনো লঙ্কার গুঁড়ো, একটু নুন, একটু হলুদ দেওয়া হয়েছে, একটু চিনি দেওয়া হয়েছে। এবার একটু ভাজা ভাজা করে এর মধ্যে দিয়ে দেবো পুঁই পাতাগুলো। এবার এই পুঁই পাতাগুলো এর মধ্যে দিয়ে দেবো। আমি গোটা গোটাই দিলাম, অনেকে চিড়ে কেটেও দিতে পারো। পুঁই শাক যেহেতু একদম নরম, সেই জন্য আর কাটলাম না। এবার এটাকে ঢাকা দিয়ে দেবো। এবার কিছু দিকে ঢেকে দেবো, ঢেকে এবার এটা দশ মিনিট ধরে ঢাকা দিয়ে রাখবো। পাতাটা গলে গেছে, গলে এখন এই পর্যন্ত আর একটু এটা হবে, আর একটুখানি এবার একটু ঢেকে দেবো, ঢেকে দিয়ে কিছুক্ষণ হবে। শাক, পুঁই শাক দিয়ে আমাদের অনেক পুঁই শাক দিয়ে হচ্ছে শুটকি মাছের ভর্তা। চলো একটুখানি হয়নি, তার দশ মিনিট এরকম নাড়াচাড়া করবো, করে একটু ঢেকে দিয়ে নিতে হবে। এই দেখো দশ মিনিট নাড়াচাড়া করে নামিয়ে দিয়েছি, হয়ে গেছে শুটকি মাছের শুটকি মাছের ভর্তা করেছি পুঁই শাক দিয়ে। পুঁই পাতাগুলো ফেলে না দিয়ে এগুলো দিয়ে শুটকি মাছের ভর্তা কিন্তু দারুণ লাগে খেতে। দেখো গরম গরম ভাতের সাথে এইরকম শুটকি ভর্তা আর সাথে যদি পাতা থাকে পুঁই পাতা, দারুণ লাগে খেতে। দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
তো চলো, অনেকটা স্বাদ হয়েছে। তোমরাও এরকম গরম গরম যা যা রান্না বসিয়েছো, আর একটু করে কিন্তু বেশি ভাত বেশি চাল বসিয়ে দিও কিন্তু। এরকমভাবে পুঁই পাতা দিয়ে শুটকি মাছের ভর্তা অসাধারণ অসাধারণ খেতে। তোমাদের কি রান্না হয়ে গেছে? আর একটু করে কিন্তু চাল বেশি নিয়ে নিও, কারণ একটা নতুন রেসিপি নতুনভাবে সাংঘাতিক দারুণ হয়েছে খেতে। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই বলো, জানিও কে কোথা থেকে দেখছো। আর এরকম এরকম খাবার খেতে হলে কিন্তু ভিডিওটা পুরোটা দেখতে হবে, দেখে দেবে কমেন্ট করতে হবে। তো চলো, ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। দেখতে থাকো ভিডিওটা কীভাবে রান্না করলাম।